শক্তিশালী গণতন্ত্রের জন্য দরকার শুদ্ধিকরণ, বিশুদ্ধ ভোটার তালিকা তৈরিতে অনড় কমিশন।
ভোটার তালিকা নিবিড় সংশোধনী নিয়ে বিরোধী আপত্তিকে পাত্তাই দিচ্ছে না নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বুধবারও তালিকা সংশোধনীর পক্ষে জোরালো সওয়াল করেন। তার দাবি, যে কোনো দেশে সুস্থ গণতন্ত্রের জন্য বিশুদ্ধ ভোটার তালিকার প্রয়োজন। মুখ্য নির্বাচন কমিশনারের বক্তব্য, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রয়োজন ভোটার তালিকার শুদ্ধতার জন্যই। নির্বাচন কমিশনের বক্তব্য, বিরোধীদের দাবি খারিজ করে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের ব্যাপক সাড়া দিচ্ছে নাগরিকরা। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, বিহারের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোটার তালিকা সংশোধনে অংশ নিয়েছে। ইতিমধ্যেই 57% ফর্ম বিলি সম্পন্ন, আরো 16 দিন সময় বাকি। তার বক্তব্য, বিশুদ্ধ ভোটার তালিকা যে কোনো দেশের গণতন্ত্রের প্রয়োজন, আর নির্বাচন কমিশন সময় মতো ভোটারদের পাশে। তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীদের বাড়ি বাড়ি পরিদর্শনের সময় বুথ স্তরের অফিসাররা একটি ফর্ম বিলি করছেন। সেই ফর্ম পূরণ করে জমা দিতে হচ্ছে নাগরিকদের। এর পাশাপাশি ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ঘোষণাপত্র জমা দিতে হচ্ছে। বিরোধী রাজনৈতিক দলগুলির দাবি ছিল, কমিশন যে নথিগুলি নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে চাইছে, সেই নথিগুলি জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে আমজনতাকে। নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে মোট 11টি নথির তালিকা দিয়েছে কমিশন। নির্বাচন কমিশনের ঘোষিত 11টি নথির তালিকায় রয়েছে সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র, 1 জুলাই 1987 এর আগে জারি হওয়া কোনো সরকারি নথি, জন্ম সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, বনপালের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, NRC অন্তর্ভুক্তি, পারিবারিক রেজিস্টার এবং জমির দলিল। বিরোধীদের দাবি, অনেক ভোটারের কাছেই এই 11টি নথির কোনোটি নেই। তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতেই এই ব্যবস্থা করেছে কেন্দ্রীয় সরকার। যদিও কেন্দ্রীয় সরকারের সঙ্গে জাতীয় নির্বাচন কমিশনের কোনো যোগসূত্র নেই। জাতীয় নির্বাচন কমিশন স্বশাসিত একটি সংস্থা। অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে কমিশন। তারা বলেছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটদানের অধিকার পান সেটা নিশ্চিত করতেই এই সংশোধনী। বিহারের পরে এক এক করে অন্যান্য রাজ্যগুলিতে ভোটার তালিকা সংশোধনের কাজ হবে। নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিরুদ্ধে দেশের শীর্ষ আদালতে দ্বারস্থ হয়েছিল বাংলার তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দল। যদিও এদিন সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর কোনো হস্তক্ষেপ করেনি। National bureau report, News Vanguard.